নমস্কার, Basana Cooking video। আজকে আমরা বানাতে চলেছি, এখানে আছে ডিম আর এখানে আছে কচুর লতি। ডিম দিয়ে কচুর লতি দিয়ে আজকে আমি পাতায় ভেজে দেখাবো। চলুন, তার জন্য প্রথমে আমার ডিম সিদ্ধ করে নিতে হবে। আমি প্রথমে ঢাকন খুলে নিচ্ছি। আমি ডিম সিদ্ধ করার এসে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি এটার এক ঢাকন জল দিয়ে দিচ্ছি। এখন আমি এটা বসিয়ে দিচ্ছি। আর এখন এই ডিমগুলো বসিয়ে দিচ্ছি। এখন আমি এই ঢাকনটা লাগিয়ে দিচ্ছি। হয়ে গেল। এখন আমি আর কিচ্ছু করতে হবে না। 15 মিনিটের জন্য আমি বসিয়ে দিয়েছি ডিম সেদ্ধ করার জন্য। এখন আমার 15 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি বন্ধ করে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর ডিমটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম ফেটে গিয়েছে কত সুন্দর। সবার প্রথমে আমার ডিম আমি সেদ্ধ করে সুন্দর করে বেছে নিয়ে এসেছি, দেখুন কত সুন্দর করে। আর লতি রাখবে। এখন আমি ডিমটা কেটে নিচ্ছি। এই চাকুর সাহায্যে আমি ডিমটা কাটবো লম্বা লম্বা করে। এই দেখুন আমি কত সুন্দর করে ডিমগুলো কেটে নিয়েছি। এখন আমি এই থালিতে আজকে মশলার ভিতরে লাগবে, এখানে আছে শুকনা লঙ্কা আর জিরে বাটা একসঙ্গে আমি বেটে নিয়েছি, আর বড় সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর নিয়েছি রসুন বাটা। এই লাগবে আজকে রান্নার জন্য। প্রথমে আমি লঙ্কা বাটা আর জিরে বাটা দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি, বাটা নয়। আর পরিমাণ মতো লবণ লাগবে, আর লাগবে হলুদ, 1 চামচের মতো হলুদ দিয়েছি। এখন লাগবে সর্ষের তেল। আমাদের এখানে তো কলা পাতা নেই, তার জন্য আমি সিলভার পেপারে ভাজবো, এইটাতে ভাজবো। আমাদের হরিদ্বারে কলা গাছ নেই, এইটুক হলেই হয়ে যাবে। এটা এখন আমি কড়াইয়ের উপরে বসিয়ে দেব সিলভারের পেপার। আর দিয়ে দেব সর্ষের তেল। আমি তেলটা হাত দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই দেখুন, আমি তেলটা হাত দিয়েই দিয়ে দিচ্ছি ছড়িয়ে। দেখুন, তেলটা আমি দিয়ে দিয়েছি। এখন আমি এখানে যে মশলা, এটা আমি এখন মাখিয়ে নেব সুন্দর করে। এটা হাত দিয়ে না মাখালে হবে না। এই দেখুন, আমি মশলাটা কত সুন্দর করে আমি মাখিয়েছি। এখন আমি একটা করে ডিম নিব এইভাবে, আর এইভাবে আমি এই পাতার অ্যালুমিনিয়ামের সে ছেড়ে দিচ্ছি।
এই দেখুন একটু করে মশলা লাগাচ্ছি, আর এইভাবে আমি সুন্দর করে সিলভার পেপারে বসিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ডিম প্রথমে আমি মশলার সঙ্গে মাখিয়ে দিয়ে দিয়েছি সিলভার পেপারে। এখন আমি এই যে লতি, কচুর লতিগুলো এখন আমি এই মশলার ভিতরে মাখিয়ে নেব, একদম সুন্দর করে মাখিয়ে নেব। আমার এই লতির ভিতরে আর একটু কাঁচা সর্ষের তেল লাগবে। এটা সবচেয়ে কলা পাতায় ভাজলে বেশি ভালো লাগবে, কিন্তু আমাদের এখানে কলা পাতা নেই, আমরা কলা পাতায় খেতে পারি না, কলা গাছই নেই আমাদের এখানে, তার জন্য আমরা পাতায় ভাজা খেতে খেলে এই সিলভার পেপার নিয়ে আসি, এই পেপারে করে আমরা ভাজা খাই। এখন আমি এই লতিগুলো এই সুন্দর করে ছাড় দিয়ে আমি বসিয়ে দিচ্ছি। দেখুন এই কচুর লতিগুলো আমরা খেতে পাই না। ছাদে একটা গাছ লাগিয়েছিলাম, সেই গাছ থেকেই এই লতিগুলো হয়েছে, তাই আমি আজকে তুলে আনছি। এই দেখুন আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন চুলাটা অন করে দিচ্ছি। এই দেখুন আমি কত সুন্দর করে বসিয়ে দিয়েছি কড়ার উপরে।
এই মশলাটুকু এখন উপর দিয়ে দিয়ে দেব। আমাদের হরিদ্বারে কলা গাছ নেই, আমরা খেতে পারি না কলা পাতায়, তার জন্য এই সিলভার পেপারে আমরা খাচ্ছি। কি আর করব বলুন, না থাকলে এইভাবেই খেতে হবে। এখন সুন্দর করে বসিয়ে দিয়েছি। এখন আমি এই ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি এই থালিতে। ডিমের পাতুরিটা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এবার আবার আমি এই সিলভার পেপার দিয়ে দিচ্ছি উল্টে দেওয়ার জন্য। এই থালিটা দিয়ে দিচ্ছি, এই থালির উপরে দিয়ে উল্টাতে হবে। এখন কত সুন্দর উল্টে দিয়েছি। আবার আমি বসিয়ে দিচ্ছি। এবার দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর পোড়া পোড়া হয়েছে। দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। কিন্তু ইয়াতে ভাজলে কলা পাতার যে ইয়ে আসবে, পোড়া পোড়া গন্ধটা, এটা আসবে না, খুশবুটা আসবে না। এমনি কিন্তু ভালো হবে খেতে, কিন্তু কলা পাতার যে স্মেলটা ওটা আসবে না এতে ভাজলে। আবার আমি এই পাতা দিয়ে ঢেকে দিচ্ছি, না ডিম তো তাহলে ফুটতে থাকবে। থাক, এখন আবার হতে থাক। এবার আমি এই পাতাটা খুলে দেখি কতটা হয়েছে, দেখে নিচ্ছি। ওই দেখুন ডিমগুলা দেখুন কিভাবে ফুটছে।
কত সুন্দর হয়েছে ভাজাটা। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। একবার দেখুন পাতা ছাড়া কীভাবে কত সুন্দর করে কত কচুর লতি পাতায় ভাজা যায়, খালি শুধু দেখুন কতটা সুন্দর হয়েছে। আর লতিগুলো দেখুন কত সুন্দর আছে, একটু গলেনি, দেখতে কত ভালো লাগতেছে, খালি শুধু দেখুন। আমার মতো করে আপনারাও ঘরে এইভাবে বানিয়ে খাবেন কচুর লতি পাতায় ভাজা, ডিম দিয়ে, তাও ডিম দিয়ে এভাবে বানিয়ে খাবেন, ভালো লাগবে খেতে। নমস্কার।